আসসালামু আলাইকুম। আজ আমাদের কক্সবাজারের চতুর্থ দিন। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজার থেকে সাগর নিবাস নামে একটা জায়গায়। কালকে আমরা যখন ইনানি বিচে গেলাম, আসার সময় দেখলাম ওখানে চমৎকার দোলনা টোলনা দিয়ে সাজিয়ে রেখেছে আর বিচও দেখা যায়। সো আমরা ভাবলাম যে আমরা সুগন্ধা কিংবা লাবণী বিচ এইসব বিচে যে অনেক যাওয়া হলো, তো আমরা হচ্ছে ওই সাগর নিবাস সেই বিচে যাব আর দেখতেও চমৎকার লাগছিল। সো আমরা আপ ডাউন 600 টাকা দিয়ে একটা সিএনজি নিয়ে নিলাম, মানে 300, 300, 600, যতক্ষণ থাকবো বলতে আমরা হয়তো বা 5-6 ঘন্টাই থাকবো। যতক্ষণ থাকবো ততক্ষণই এই সিএনজি আমাদের সাথে থাকবে 600 টাকার মধ্যে। সো আপনারা যদি ইনানি বিচ যান অথবা আসেন, পথেই কিন্তু এই জায়গাটা পড়বে, যদি সময় থাকে একটু ঘুরে আসতে পারেন। এখন কিন্তু চারপাশে হচ্ছে এই ধরনের রক্তের মতো কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে। সো পথে যাওয়ার পথে অনেক অনেক কৃষ্ণচূড়ার ফুলের গাছ দেখলাম এভাবে ফুটে আছে। তো এক জায়গায় আমরা আসলে দাঁড়িয়ে গেলাম যে কৃষ্ণচূড়ার এত চমৎকার ভিউ সমৃদ্ধ গাছ এত কাছে রাস্তার পাশে দেখলাম, ছবি উঠাবো না কিংবা ভিডিও করবো না, এটা তো হয় না। তো সিএনজিকে থামালাম, থামিয়ে বললাম কিছুক্ষণ ওয়েট করতে। এখানে আমরা কিছুক্ষণ আমি আমার মেয়ে হচ্ছে একটা ফটো সেশন করে ফেললাম, সাথে ভিডিও তো আছেই। চমৎকার কিন্তু এই ভিউ, এক পাশে পাহাড় এক পাশে কৃষ্ণচূড়া ফুল, অসম্ভব ভালো লাগার একটা দৃশ্য এটা। তো আমরা চলে এলাম সাগর নিবাস নামক এই জায়গায়। এখানে আসলে এত চমৎকার এই দোলনাগুলি আমরা কালকে যাওয়ার পথেই দেখেছিলাম, বাট আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আর নামা হয়নি। চমৎকার এই ধরনের অনেকগুলি দোলনা আছে, আর এই ধরনের স্পট কিন্তু দুইটা আছে। তো আমরা যেখানে আছি এখানে হচ্ছে আপনি 20 টাকার বিনিময়ে জনপ্রতি 20 টাকার বিনিময়ে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এই দোলনাগুলি চড়তে পারবেন। তো আমরা চারজন চারটা দোলনা হচ্ছে বুক করে নিলাম 20 টাকা করে। আর হচ্ছে এখানে আমরা বেশ কিছুক্ষণ এভাবে দোল খেলাম, আরাম করলাম। চমৎকার আসলে এই ধরনের ফিলিংস যে আমরা কক্সবাজার এভাবে সমুদ্র সৈকতে যাব, এভাবে বসে কিংবা শুয়ে এভাবে দোলনা খেতে খেতে sea beach দেখব, চমৎকার দৃশ্য উপভোগ করব, আসলে অন্যরকম একটা ফিলিংস। এরপর আমরা হচ্ছে বিচের দিকে যেতে থাকলাম, সাথে আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে আমরা চমৎকার কিছু রোমান্টিক সময়গুলিকে ক্যামেরাবন্দি করলাম। আমরা চমৎকারভাবে এই ধরনের পোজ দিয়ে ছবি উঠালাম, ভিডিও করলাম। সাগরের কাছে আসলে এই ধরনের একটা ভিউ কিংবা এই ধরনের একটা পরিবেশে এমনটা হতেই পারে যে সবারই মন রোমান্টিক হয়ে যেতে পারে। সো আপনারা যদি এই সাগর নিবাস জায়গায় আসেন, এভাবে দোলনা খাবেন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ 20 টাকার বিনিময়ে, আর এইভাবে বিচের পাশে এসে হাঁটাহাঁটি করবেন। তো আমরা আসলে এসেছি দুপুরের লাঞ্চ করে, এখন সন্ধ্যা হয় হয়, আকাশটা দেখতে পাচ্ছেন চমৎকার লাগছে কিন্তু।
সন্ধ্যার আগ মুহূর্তের এই আকাশ অসম্ভব ভালো লাগছে। তো আমরা কিছুক্ষণ সাগরের কাছে গেলাম, পানি ধরলাম, হাঁটলাম। এখানে আর গোসল করলাম না, যেহেতু এখন বিকেল হয়ে গেছে। তো আমরা enjoy করলাম, বাবা মেয়ে এবং আমি সহ চমৎকারভাবে enjoy করলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। বেশ, এরপর আমরা আসলে রওনা দিব বাড়ির দিকে। চমৎকার একটা মুহূর্ত পার করলাম, অসম্ভব ভালো লাগার কিছু মুহূর্ত। তো ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।